আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট নতুন হাটে আসলাম। ঈদের পরে খুব বেশি আমদানি তানে হয়েছে, তারপরে বলদ গরুর আমদানি ঈদের পরেও হয়েছে। একটু দাম জানাবো দু একটা জোড়া বলদের, যে আজকে ঈদের পরে হাটে বলদ গরুগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, কেনা বেচা হচ্ছে কি হচ্ছে না, এটা একটা তথ্য থাকবে। পাটির পত্র কেমন নেমেছে, এরকম কিছু তথ্য জানাবো আজকের হাট থেকে। তো যেহেতু ঈদের পরে হাটে আসলাম, আপনাদের একটু বলদের ভিডিও উপহার দিচ্ছি। যেহেতু আমার চ্যানেলটাই বলদের, বলদের ভিডিও না থাকলে কেমন লাগে বলেন তো। লো ক্যাটাগরি হাই ক্যাটাগরি মোটামুটি মার্শাল্লাহ আমদানি আছে, খুব কম তাও নয়, আপনি খুব বেশি তাও নয়। তো এই যে শুরুতেই একটা লো ক্যাটাগরির একটা বলদ এখানে আছে, একটু দাম জানি। তাহলে কি হাল চাষ করা যায়? হাল চাষ করা যায় এগুলাতে?
চাষ করা যায়।
হাল চাষ করা যায়, তাই না? দাম কেমন চাচ্ছেন আজকে জোড়াটার?
195।
1,95,000। কাস্টমারের দাম তো দিয়েছে কেমন?
এই 50-60 কথা।
1.5 লক্ষ পর্যন্ত বলছে, দেওয়া যাচ্ছে না তো।
না, 70।
টার্গেট 70,000। মার্শাল্লাহ। দর্শক, শুরুতেই 1,70,000 টাকার জোড়া বলদ দেখালাম। শুরুতেই ঈদের পরের হাটে শুরুতে 1,70,000 টাকার জোড়া বলদ। এগুলো হাড্ডি সার, কোনো ভাই যদি খামারে রেখে লালন পালন করেন মার্শাল্লাহ অল্প কয়েকদিন পরে 10 টাকা হলেও লাভের আশা করা যায়। এখানেও আছে কোয়ালিটি সম্পূর্ণ, মহাজনগুলো খুঁজে নিচ্ছে, একটু দেখি কথা বলে। এগুলো বলদগুলো কার ভাইয়া? এগুলো আপনার বলদ? সালামু আলাইকুম। বলদ নিয়ে আসেননি আজকে? এগুলো বলদকে নিয়ে আসছে? ও সব ওখানে আছে। দর্শক, মহাজনের সাইডে একটু তাকে কথা বলবো, দাঁড়াবো একটু, আসেন। এই যে এই সাইডে একটা জোড়া আছে, একটু দাম জানেন কেমন দাম একটু শুনি। দাম হচ্ছে ইনশাল্লাহ, বিক্রি হয়ে যাবে, থাকবে না, বিক্রি হয়ে যাবে। এটা কেমন দাম চাচ্ছেন? 2,70,000। মার্শাল্লাহ, শিং ডালা ভালো আছে, 2,70,000 দাম চাওয়া হচ্ছে। মহাজন কাস্টমার,
ভাসুর নাই ডাইরেক্ট
দর্শক দাম আবির সরে দেখা লাগতেছে। হ্যাঁ
ওই শালা গরু কথা আইস না, তোর তাহলে ওদের হবে না। যে গরু আছে সারাদিন থাকলেও হবে না। আমার যে দেখাচ্ছে মুখটা খারাপ হলো ওইটাই।
মাজন টার্গেট কেমন আছে, বেচা বিক্রির টার্গেটটা জানাবেন একটু।
30 টাকা।
মার্শাল্লাহ দর্শক, 30 পার, 2 লক্ষ 30 পার টার্গেট আছে। 2 লক্ষ, কেউ 2 লক্ষ 10 দাম করছে, চাচায় খেপে গেছে। তো খুব খারাপ নয়, 30,000, 2 লক্ষ 30 পার বলছে, মানে মার্শাল্লাহ সুন্দর আছে গঠনটা। বলদের হাট ফাঁকা আজকে, কিন্তু তারপরে দাম জানতেছি মার্শাল্লাহ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ঈদের পরে বলদ নিয়ে এসেছেন, বেচা বিক্রি হবে মনে হয় না, পাটি তো নেই আজকে।
মনে হয় না হবে, কোনো কাস্টমার নাই।
এই জোড়া বলদের দাম কত যাচ্ছেন?
বেশি নয়, 220,
কাস্টমারের দাম তো দু একজন বলেছে, কেমন বলে?
195, 200,
যার যেরকম পড়তা দেওয়া যাচ্ছে না তো। টার্গেট কেমন আছে?
15-20 হলে দিয়ে দেবো।
15-20 মার্শাল্লাহ। দর্শক 2 লক্ষ 15 থেকে 20 হাজার টাকা টার্গেট রেখেছে আমার ভাই। জানি না কত হবে, আপনারা দেখবেন, দেখে শুনে নেবেন, আমার মনে করছে ঠকবেন না।
দেখো বান্ধব, দেখো আর কি দেখছে, যাতে ভালো
দর্শক দাম দর হচ্ছে, এটা দাম দর হচ্ছে।
যা দেখা আছে
আরে টানেন না, ধরেন, ধরে টানেন, হ্যাঁ নেন বা না নেন, টানেন আগে দেখেন। মাশাল্লাহ,
নতুন নাচ তো ভাই, মুখে
যা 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 দেখো আগে, না হয় না হোক।
গৃহস্থ পেলে পাগলা হবি স্যার, সারাদিন হাল বহাবি
দর্শক এলা হাল বোয়া না করো, সারাদিন হাল বোয়া।
কষ্ট মরার আগে যা।
এই ঈদের পরে যেহেতুগুলো মাল কালেকশন করেছেন আপনি, বেচা বিক্রি হবে আশা আছে
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আল্লাহ যদি রহমত করে হবি ভাই ইনশাল্লাহ।
মাশাল্লাহ।
বেচছি দুটা বেচছি।
তো নাম্বারটা দিয়ে দেবো আজকে, যদি ভালো লাগে, যেহেতু খামারের মাল উঠাচ্ছে, মানুষ যেন নিতে পারে, যে লিগাল দামগুলো আমাকে জানাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
জানি তো কথা বলেন, আমি যাচ্ছি, যান। ওটা কত দাম চাচ্ছেন, কত বলতেছে? দর্শক দাম দর হচ্ছে মাশাল্লাহ, কথা বলে। দর্শক বিক্রি করা দেখা একটু একটু বিক্রি করা দেখা আজকে জোড়াটা। এই যে আমার ভাই কিনতেছে, শাহিনুর ভাইয়ের মাল, এটা বিক্রি করা দেখায় ভালো লাগবে। শাহিনুর ভাই কত বলছে? 200 ভাঙ্গে বলছে। লিগাল তথ্য, এখানে কোনো ভুল তথ্য থাকবে না।
এই গরুর দাম যাচ্ছে 65,000 ভাই, আর তোমার কাছে হলো দাম চাই, এই কি দাম করলে হিসাব করে আমার তো কিনা জিনিস রে ভাই। এই গরু তুমি বেচো না, তুমি আমার টাকা গরু টাকা দেন ওরা দাম নিয়ে দাও, টাকা দেন ওরা বেচতে আসে তুমি টাকা দাও।
দেখায় দর্শক
কি ভালো কথাবার্তা বললে
200 ভাঙ্গে দাম করতেছে, দেখা একটু আপনাদের। যাতে মানে সেরা আছে পেলে।
গরুর দাঁত এত বড় বড় হয় না জানে, গরুর দাঁত এত বড় বড়, গরুর দাঁত হয়। সর্বদিকে ভালো আছে গরু ভাই,
দাঁত ঠিক আছে, হাল চাষ করা বলে দিলাম।
সর্বদিকে ভালো আছে। দাঁত 6 লাখ করে বললাম, এত বড় বড় দাঁত, দাঁত এইখানে কেন 3 ইঞ্চি করে দাঁত।
হ্যাঁ দাঁত ঠিক আছে। তো 200 ভাঙ্গে বলছে, এটা হয়। টার্গেট কেমন আছে কোন তো টার্গেট
এই বিশ হলে দেওয়া যাবে।
20। মার্শাল্লাহ। একটু আসেন আমার সাথে, দাম হোক, ধরুন সময় নিচ্ছি, নাম্বারটা থাকবে। আর অনেক মাল আছে শাহিনুর ভাইয়ের মালের শেষ নেই, একটু সবগুলো দাম জানাবো।
হ্যাঁ
ঈদের পরে হাটও শাহিনুর ভাই ধামাকা অফারে মাল বিক্রি করবে।
চলবে সারা বছর, চলবে, চলবে সারা বছর।
শাহিনুর ভাই, এই যে এই দুটো জোড়া দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছেন?
এই দুটোর দাম 220।
2,20,000।
হ্যাঁ
বেচা কেনা দাম বলেন শাহিনুর ভাই।
200 হলে দেওয়া দিবি ভাই।
2 লক্ষ দেওয়া যাবে মাশাআল্লাহ। দর্শক এবার লিগাল তথ্য নিচ্ছি, নাম্বার দিব, ভালো লাগলে ফোন যোগাযোগ কিনবেন।
6 দাঁত করে বয়স ভাই, 6 দাঁত করে।
ওকে দর্শক, অফার মূল্য এই যে হাড্ডি সার, হাড্ডি সারে কত শাহিনুর ভাই এটা বলবেন আমাকে?
অফার দিয়ে দিচ্ছি, অফার দিয়ে দিচ্ছি, অফার। এটা 90 দাম ভাই।
90, একেবারে 90 দাম রাখছে শাহিনুর ভাই। এটা আগে নাম্বারটা বলবেন, এগুলোর দাম পরে জানবো।
01915 0728 32।
01915 0728 32। যে কোনো দর্শক ফোন দিলে বলদ পাবে যে কোনো মুহূর্তে মাশাআল্লাহ।
ইনশাল্লাহ 24 ঘন্টা খোলা।
ওই যে ওই সিঙ্গেলটার দাম কত হলে বিক্রি করে দেবে? এই বড়টা, বড়টা, হ্যাঁ বড়টা, হ্যাঁ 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 এটা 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 হ্যাঁ
এটা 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 দাম হচ্ছে চা দাম 35, বেচা দাম 20 হলে দেওয়া দিবি।
135, বেচা দাম 120 মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জুয়েল আরো আছে, আরো আছে।
দাঁত তো জোয়ান মাশাআল্লাহ। আরও আছে দর্শক, তিনটা আরও আছে। এই দুটা কত দাম?
এই সাদা দুটা, সাদা দুটো দাম 220।
হ্যাঁ 2,20,000।
হ্যাঁ 200 পর্যন্ত কয় না, 10 হলে দেওয়া দিবি।
কাস্টমার কত বলছে শাহিনুর ভাই? 2 লক্ষ পর্যন্ত বলছে, দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন আছে? 10 হলে দেওয়া যাবে। আর এই সিঙ্গেলটা কত হলে দেওয়া যাবে?
এটা 85 হলে দেওয়া দিবি।
85। দর্শক যা বলছে প্রত্যেকটা লিগাল তথ্য বলছে।
সস্তা একবার
ভালো লাগলে এখনও কোনো ভাই খামারে মাল উঠাতে চাইলে শাহিনুর ভাই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন।
খালি বোনাস।
এই খামারের গরুগুলো বোনাস দামে কিনতে পারবেন এই নাম্বারে ফোন দিয়েই। তো আরও কিছু মালের কালেকশন দেখাবো আমি আপনাদের। বলদ গরু আরও কিছু আমদানি হয়েছে মার্শাল্লাহ। এগুলো একটু দাম জানি। সালাম আলাইকুম। গরুর গোস্ত খায় কি গাও ঘামে গেছে? ঈদের পরের হাটে বলদ নিয়ে আসছেন, ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে?
কাস্টমার তো নাই।
কাস্টমার না তাই না?
না, দাম চাচ্ছি তো 220, দামই বলছো না।
দাম চাচ্ছেন কেমন? কাস্টমারের দাম বলছে কি? একজনও বলেনি। একেবারে কত হলে দেওয়া যাবে?
210 হলে
2,10,000। 2,10,000 হলে দেওয়া যাবে। এই জোড়া বলদটা মার্শাল্লাহ যাতে মানে সেরা রে। 2,10,000 দাম চাচ্ছে এই দুটা বলদের মার্শাল্লাহ। বলেন দাম বলেন, কত বলবেন বলেন, সমস্যা নাই, দাম বলেন, বলেন, হ্যাঁ বলেন, সমস্যা নেই। দর্শক 2,10,000 দাম চাচ্ছে। এই যে এটাও দেখাশোনা হচ্ছে, বিক্রি হয়ে যাবে এগুলো ধুমধারাক্কা। আজকে বোনাস অফারে। হ্যাঁ এই যে কত বলছে
চাওয়া দাম 210।
বুঝতে পেরেছি।
মানুষ এখন দাম বলে বিভিন্ন জন বিভিন্ন, কেউ বলে, কেউ 75 বলে,
অবশ্যই হাটের ব্যাপারে একজন এক কথা বলবে। টার্গেটটা কেমন আছে জানাবেন।
80 85।
মাশাআল্লাহ, জি ভালো লেগেছে আমার। দর্শক 80-85 টার্গেট রেখেছে, জানি না কত হবে। এই যে এই ভাই দেখাশোনা করতেছে আপনার ওই দুটাই তো, ওই দুটা কেমন কি টার্গেট আছে? ওরে বাবা রে, এই গরু বড় পাচ্ছেন না। ওই দুটো টার্গেট কেমন আছে
দুটো 200 নিচে নেই।
বুঝতে পেরেছি। দর্শক 200-র নিচে দাম দর করলে হবে না, যা বলছে এটাই টার্গেট। ভাল লাগলে কিনবেন, না হলে কেনার দরকার নেই, হাটটা ভিজে ভেজেট করে যাবেন। ঈদের পরও মার্শাল্লাহ ভালো আমদানি বলদ গরুর। আমি তথ্য দিচ্ছি আপনাদের যে কতটা আমদানি আছে বলদ গরুর, মোটামুটি ভালো, খারাপ নয়। সালামু আলাইকুম। গোস্ত খায় গাও খামে গেছে, ঈদের মধ্যে ব্যবসা ভালো হয়েছে তো ওই জন্য চিনতে পারতেছেন না আমাদের। এই যে এই জোড়ার দাম কত রাখছেন? একটু বেশি হয়ে গেল না? কাস্টমারে কত বলে?
205 10
বিক্রি করা যাবে কতর মধ্যে?
20 হলে।
20 হলে। দর্শক 2,20,000 টার্গেট আছে, চাতে মানে এটাও সেরা বললে বলা যায় এক জোড়া বলদ। এগুলো হাল চাষ হবে তাই না?
ভাই
হাল চাষ করা যাবে দর্শক, প্রত্যেকটা হাল চাষ করা যাবে, এগুলো প্রত্যেকটা হাল চাষ করা বলদ, মাশাআল্লাহ হাল চাষ করা বলদ।
হাল চাষ করা বলো।
তত ভিডিওটি না বাড়াই শেষ করে দেয় নাকি, দেখা হবে নতুন কোন একটা হাটে, এরকম হয়তো বেড়ে ভালো সুন্দর অন্য আরেক রকম আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।